বাবার বাড়ী থেকে আমাকে আর আমার শাশুড়িকে একদম সেম সেম ড্রেস দিয়েছে, তাও একটা না, প্রায় 6টা ড্রেস দুইজনকে সেম দিয়েছে। একই দিনে বউ শাশুড়ি সেম ড্রেস পরলাম এবং মার জন্য স্পেশাল কেক বানালাম। আর মা আমাদের জন্য স্পেশাল গরুর ভুড়ি রান্না করেছে, তার সাথে হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ। ঢাকা শহর আমরা বাইক দিয়ে তিনজন ঘুরেছি আর রাত 12টায় ডিনার করে বাসায় কেন ফিরলাম সেই ব্লগ নিয়ে আজকে আপনাদের। তো আসসালামু আলাইকুম, it's me Chowa Iqbal. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ওই দিন আমি অনেক লেট করে ঘুম থেকে উঠেছি, একবার সকালে উঠেছি, তারপর মাকে বলেছি কি কি রান্না করবে বলে আবার আমি ঘুমিয়ে পড়েছি। কারণ আমার শাশুড়ি বাসায় থাকলে 1-2 দিন আমি মাকে রান্না করতে দেই, কারণ নিজের রান্না খেতে খেতে না একদম বোর হয়ে যাই। আর মা রান্না করলে আমার হাজব্যান্ডও অনেক খুশি হয়, এই জন্য আরও আমি বিশেষ করে দেই। তো মা যতদিন এসেছে আমি রান্না করে খাওয়াইছি, বাট লাস্ট সে যেদিন চলে যাবে তার আগের দিন আমি বলেছিলাম মা আপনি রান্না করেন। সো এই জন্য মা সব কিছু রান্না করেছে। ঘুম থেকে আমি উঠে দেখি সব রান্না বান্না কমপ্লিট। আমার বাবার বাসা থেকে আমাকে আর আমার শাশুড়িকে সেম থ্রি পিস দেওয়া হয়েছে, তাও অনেকগুলা, প্রায় 6 থেকে 7টা হবে। তো ওইগুলোই আমি বানিয়েছি, আমাকে আমার আন্টি বানাই দিছে আর মা গ্রাম থেকে বানায় নিয়ে আসছে। এই যে মা এটা পরেছে, ওই দিন আমিও এটা পরেছিলাম, সেম সেম। আর এই যে মা রান্না করতে করতে ইরফান একদম চুলা থেকে খাবার উঠায় খাচ্ছিল। আসলে আমার মা যখন ছিল আমিও এমন করতাম, শাশুড়ির সাথেও গ্রামে গেলে এরকম করা হয়। মা রান্না করতে করতেই দেখা যায় যে কষানো মাংস বা যে কোনো কিছুই খেয়ে ফেলি আমরা। সবাই ভাত খেয়েছে, আমার কেন যেন মনে হয়েছে আমি রুটি দিয়ে ভুড়ি খাবো। ভাত দিয়ে ভুড়ি খেতে আমার একদম ভালো লাগে না। তারপর আমাকে ভাবিকে বললাম যে তুমি আমাকে 2টা রুটি ভেজে দাও না, আমার অনেক খেতে ইচ্ছা করতেছে। পরে আমার ভাবি সাথে সাথে আমাকে 2টা রুটি বানাই দিল আর আমি লেগে পড়লাম কেক বানানোর কাজে। খাওয়া দাওয়া শেষ করে কেক বানাচ্ছিলাম আমার শাশুড়ি মার জন্য, বাট লাস্টে দেখবেন কেকটা কি হয়েছে। বাচ্চা কাচ্চা বাসায় থাকলে আপনি আপনার মন মতো কেক বানাতে পারবেন না, কারণ আমার মেয়ে কখন কেক খাবে এবং আমার ভাতিজা তারা একদম ব্যস্ত হয়ে যায়, এজন্য তাদের জন্য শান্তি মতো আমি কেকও বানাতে পারি না। এখানে আমি কেকের যে হচ্ছে মিশ্রণটা সেটা ঢেলে দিচ্ছিলাম, ঢেলে আমি হচ্ছে এটা চুলায় দিয়ে দিছি। এখন আমি ক্রিম বিট করতেছি। এই ক্রিম বিট করার সময় আমার ভাতিজা আর আমার মেয়ে জাস্ট খাওয়ার জন্য পাগল হয়ে, জাস্ট লুক, আমার কেকটা এত সুন্দর হয়েছিল মাশাআল্লাহ, অনেক ফুলেছিল। 2 পাউন্ড কেক, বাট মনে হচ্ছিল যে প্রায় এটা 1.5 পাউন্ড মানে 2.5 পাউন্ড হবে, 2 পাউন্ড কেকটাকে মনে হচ্ছিল, কারণ মাশাআল্লাহ অনেক ফুলেছে। কেকটাকে ক্রাম কোটিং করে আমি ফ্রিজে রেখে চলে যাচ্ছিলাম বাইরে। আমি ইয়াশার বাবার ইয়াশাকে নেওয়ার কথা ছিল না, বাট ওর বাবা ওকে রেখে না কোথাও যেতে চায় না। এই জিনিসটা আমার হাজব্যান্ডের মাঝে মাঝে আমার বিরক্ত লাগে যে দুজন একা যাব না, সেখানে আমার বাচ্চাকে নিতেই হবে, কারণ এটা আমার হাজব্যান্ড, ওকে ছাড়া মানে কোথাও যেতে চায় না, কোথাও না। ওর হাজার কষ্ট হলেও ও মেয়েকে নিয়ে যাবে। আর এখানেই আসে একটা ফলস হেয়ার পড়েছে, এটা পরার পর ইয়াশা ভীষণ হ্যাপি ছিল, মানে এক কথায় অনেক হ্যাপি ছিল। তারপর আমরা হচ্ছে একটা জায়গায় এখন যাব, আমাদের একটু কাজ আছে, ওই কাজটা শেষ করে তারপর আমরা নিউ মার্কেট যাব। নিউ মার্কেট যাব হচ্ছে আমার কিছু প্যান্ট আছে, ওগুলো হচ্ছে কাটাতে হবে, তারপর হচ্ছে টাইট করতে হবে, লুজ হয়ে গিয়েছে। ইয়াশার বাবারও কিছু টি শার্ট আছে, ওগুলো ঠিকঠাক করতে হবে। সো এখানে কাজটা শেষ করেই আমরা নিউ মার্কেট চলে যাব। এখানে নিউ মার্কেট এসে ইয়াশার বাবা ওগুলো হচ্ছে চাপাতে বা মানে কাটবে, ওই জন্য চলে গিয়েছে। আমি আর ইয়াশা হচ্ছে একটা দোকানে মানে ফাস্টফুডে বসেছি। আমি ওইখানে কিছু খাইনি, ইয়াশাকে হচ্ছে আমি ওইখানে চিকেন একটা খেতে দিয়েছিলাম, কারণ ও অনেক আগে লাঞ্চ করেছে, সন্ধ্যা যেহেতু বের হয়ে গেছি কিছুই ওর খাওয়া হয়নি এই জন্য। তারপর এখানে হচ্ছে ইয়াশা অনেক দুষ্টামি করতেছিল, আমি ওর বাবাকে জাস্ট বলতেছিলাম তাড়াতাড়ি আসো। অ্যান্ড নিউ মার্কেট সব কিছু বন্ধ হয়ে যাচ্ছিল, কারণ অলমোস্ট 10:30টার মতো বেজে যাচ্ছে। তারপর ইয়াশার বাবা আসে, এখন আমরা আবার বাইক দিয়ে চলে যাব হচ্ছে আমাদের খিলগাতে। খিলগাতে যাব কারণ আমার কেন জানি মনে হচ্ছিল আজকে একটু ফিশ খাওয়া দরকার। বাই the way আমি কিন্তু আগে মাছ খেতাম না, বাট আমার আজ থেকে 6 বছর আগেও আমি মাছ খেতাম। আমাকে মাছ খাওয়া শিখিয়েছে আমার প্রিয় মানুষ, তো এই জন্য এখন আমি মাছ খাই বেশি বেশি করে। সো আপনাদের ভাইয়াও কিন্তু মাছ খেতে ভীষণ পছন্দ করে, মাছ মাংস এই জিনিসগুলো খেতে আপনাদের ভাইয়া অনেক ভালোবাসে। সে ফাস্টফুডের খাবার না খেয়ে, আমার মেয়ে যে হাতটা এরকম করছে আমি দেখি না, ভিডিও শেষে যখন দেখছি ও হাতটা এরকম করে আছে, টাস করে ওকে একটা থাপ্পড় মারি আর বলি তুমি কেন হাতটা এরকম করছো। যাই হোক, ফাইনালি আমরা চলে এসেছি খিলগাঁও একদম মোচড়ে এই ফিশের দোকানটা। আমরা এখানে যে টাকা দিয়ে ফিশ খাই, এই টাকা দিয়ে আমরা ভালো কোনো রেস্টুরেন্টে যেয়ে পেট ভরে খেতে পারবো এবং সুন্দর সুন্দর ছবি তুলতে পারবো। বাট ট্রাস্ট মি, এখন কেন যেন মনে হয় যে ছবি তোলার থেকে অ্যান্ড অন্য কিছুর থেকে তৃপ্তি করে খাওয়াটা ভালো। অনেক রেস্টুরেন্ট আছে সুন্দর ছবি তোলা যায়, বাট তৃপ্তি করে না খাওয়া যায় না, I mean খাবারগুলো টেস্ট হয় না। এখন আমার কেন যেন এই রেস্টুরেন্টটা অনেক ভালো লাগে। তো আপনাদের ভাই একটা ফিশ নিয়ে নিয়েছিল, ওইটার প্রাইস ছিল 1700 টাকা। তার সাথে হচ্ছে আমি রুমালি রুটি খাবো, আর ও নিয়েছিল হচ্ছে এখানে গরুর মাংস শিক, এটাও খুব ফেভারেট, এখানে আসলেই ও খায়। গত একটা ব্লগেও কিন্তু দেখিয়েছিলাম আমরা এগুলো নিয়েছি, এবারও সেম খাবার দাবারই, বাট মিস করতেছিলাম আমার ভাবিকে আর আমার ভাতিজাকে, কারণ গতবার ওরা সাথে আসছিল। যাক ব্যাপার না, ওদের নিয়ে আবার খাবো। এখানে প্রায় কিন্তু 12টা বাজে আর আমরা এখনো খাচ্ছি। আমাদের গেট অফ করে দিবে, তারপর আমরা খাইতেছি নিশ্চিন্তায়, আমাদের কোনো টেনশন নাই, কারণ মামাকে ফোন দিলে মামা খুলে দিবে যদি একটু হচ্ছে রিকোয়েস্ট করি। আর অনেকেই জিজ্ঞেস করতেছেন আমার চোখে কি হয়েছে, আমার চোখে এটা কি হয়েছে আমি জানি না, ইনশাল্লাহ চলে যাবে। কালকে এক আপা কমেন্ট করেছে, আপনি তো সারাদিন ঘুমান, আপনাকে কেন ইন্টারন্যাশনাল শেফ ডেতে উইশ করবে? আপা আপনি যদি ব্লগটা দেখেন বা এরকম মেন্টালিটির যারা আছেন তাদেরকে বলি, সারাদিন ঘুমালে আমার ঘরের কাজ কে করে? আপনি করে দেন, আমার একটা ছোট ব্যবসা আসছে। এই যে ব্লগটা দিচ্ছি এটা কতদিন পরে দিচ্ছি? 4-5 দিন পরে দিচ্ছি, 4-5 দিন আগের একটা ব্লগ, কারণ আমি কাজ করতে করতে সময়ই পাই না এগুলো এডিট করা। 2-1 দিন লেট করে উঠি, সেটা আপনাদেরকে ব্লগে বলি, আপনারা সেটাকে প্রতিদিন বানিয়ে দেন। আজকের কেক ভালো হয় নাই, কারণ সবাই খাওয়ার জন্য ব্যস্ত ছিল।